আমার যখন মন খারাপ হয় বা ভাবি এত কাজ করে কি লাভ, কি হবে জীবনে, ওই সময়টাতে মাঝে মধ্যে একটু হলেও এই যে আমার চেয়ারের পেছনে এদিকে একটু চোখ বুলাই, এই সার্টিফিকেটস, এই ক্রেস্টগুলো দেখি। এগুলো হয়তো অত বড় কোনো অর্জন না, অনেক বড় কোনো প্রাপ্তি হয়তো না, কিন্তু এগুলো আমাকে আলাদা কনফিডেন্স দেয়, এগুলো আমাকে স্মরণ করিয়ে দেয় আমার আরো অনেক দায়িত্ব আছে, আমার হাতে আরো অনেক কাজ পড়ে আছে, স্টুডেন্টসদের জন্য আমার আরো কিছু কাজ করার আছে। এরকম ছোট ছোট প্রাপ্তি আমাদের কম বেশি সবার জীবনে আছে। স্কুলে পড়তে গিয়ে, কলেজে, ইউনিভার্সিটি লাইফে ছোট ছোট বিভিন্ন ধরনের গিফটস, স্বীকৃতি আমাদের কম বেশি অনেকেরই আছে। খেলতে গিয়ে কিংবা অন্যান্য এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, মানে জীবনের বিভিন্ন পরতে পরতে বিভিন্ন ধরনের ছোট ছোট অ্যাচিভমেন্ট, অনেক অনেক প্রাপ্তি, অনেক অনেক রিকগনিশন নিশ্চয়ই আমাদের আছে, একটা দুইটা হলেও আছে। আমি বলবো যে এই প্রাপ্তিগুলো চলেন এগুলো সাজিয়ে রাখি আমার রুমের মধ্যে অথবা বাসার মধ্যে সবচেয়ে ভালো যে জায়গাটা, যেখানে মানুষ আসলে দেখে, এরকম একটা জায়গা সিলেক্ট করে এই অর্জনগুলো, এই প্রাপ্তিগুলো সাজিয়ে রাখি। কেন? এক হচ্ছে মানুষ এটা দেখলে thank you very much, অথবা মানুষ একটু সারপ্রাইজড হয়, আমার ব্যাপারে মানুষের একটা ধারণা তৈরি হয়, আমার এই অর্জনগুলো আমার ব্যাপারে একটা সম্যক ধারণার তৈরি করে, আমি কিরকম মানুষ, কি করতে ভালোবাসি, কিসের সাথে থাকতে ভালোবাসি, তার একটা ধারণা তৈরি করে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা একটা পজিটিভ ধারণার তৈরি করে। অনেক ক্ষেত্রেই মানুষজন ইমপ্রেসড হয়। এছাড়াও নিজের জন্য এটা একটা কনফিডেন্স বুস্টার। লাইফে অনেক সুবিধা অসুবিধা, অনেক খারাপ সময় ভালো সময় কিন্তু আসে। এমনও সময় আসে যখন মনে হবে যে আমাকে দিয়ে কিছু হবে না, যখন মনে হবে এই জীবনের কোনো মানে নেই, তখন এই ছোট ছোট প্রাপ্তিগুলোর দিকে যদি চোখ যায়, হতে পারে একটা সার্টিফিকেট, হতে পারে একটা ক্রেস্ট, এটার দিকে যদি চোখ যায়, মনে হবে যে না, আমি আসলে একেবারেই আমাকে ফেলে দেওয়ার মতো না, একেবারেই আমি কিছু পারি না, এটা সত্য না, কারণ I had some sort of recognition. এই প্রাপ্তি পৃথিবীর কাছে হয়তো খুব ছোট কোনো কিছু হতে পারে, কোনো ছোট ইভেন্ট হতে পারে, যেটা কিনা হয়তো পৃথিবী কাউন্ট করার টাইমই পাচ্ছে না, কিন্তু আমার কাছে তো এটা আমার ইমোশন, আমার কাছে তো এটা একটা প্রাপ্তি, it's a recognition. এটা আমাকে আলাদা করে বুস্ট আপ করবে, আমাকে সামনে আরো এগিয়ে যেতে সাহায্য করবে, এটা আমাকে স্মরণ করিয়ে দেবে যে লাইফের কোনো না কোনো সময়ে কোনো না কোনো স্টেজে আমি চ্যাম্পিয়ন ছিলাম, তারই ফলস্বরূপ আমি এই রিকগনিশন অর্জন করেছিলাম।
এবং তখনই হয়তো আমার মনে হবে যে আমাকে এখনই থামলে হবে না, আমার যেহেতু অলরেডি একটা ব্যাকগ্রাউন্ড, একটা হিস্ট্রি আমি তৈরি করতে পেরেছি, আমাকে সামনে আরো যেতে হবে, যেতে হবে বহুদূর। ওই রবার্ট ফ্রস্টের কথার মতো বলতে হয় যে miles to go before I sleep and miles to go before I sleep. সবাইকে ধন্যবাদ।